নমস্কার, রামকৃষ্ণ মিশন মিডিয়া নেটওয়ার্কে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনারা সকলে বেলুড় মঠে সন্ধ্যা আরতির অপূর্ব সুন্দর দৃশ্যগুলিকে দর্শন করুন। এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আপনাদের রামকৃষ্ণ মিশন রিলেটেড যে কোনো যদি ভিডিওর প্রয়োজন হয়, আপনারা অবশ্যই কমেন্ট করে সেটি লিখে জানাবেন। আমরা অবশ্যই চেষ্টা করব সেই ভিডিওটি নিয়ে আসার জন্য।
আগামীকাল স্বামী বিবেকানন্দ 166তম জন্মতিথি আছে, অবশ্যই বেলুড় মঠে অনুষ্ঠিত হবে এবং সেই লাইভ আপনারা বেলুড় মঠের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে, সকাল 8টার থেকে স্বামীজি সন্ধ্যা আরতি পর্যন্ত সমস্ত রকম উৎসব দর্শন করতে পারবেন। আমরা রামকৃষ্ণ মঠ ও মিশন নিয়ে আবার নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ এবং নমস্কার। নমস্কার সকলকে।